অনেক ধন্যবাদ। সম্মানিত সুধী, আবারও আমরা প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি এস এম নুরুল কবির ভাইকে, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই।
বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকের এই বিশাল আয়োজন, যাকে ঘিরে আজকের এই আয়োজন, জনাব এন কবির গ্রুপের চেয়ারম্যান, চট্টগ্রাম পত্রিকার সম্পাদক ও মাই টিভি'র চট্টগ্রাম ব্যুরো আনন্দ উদযাপন করতে উনি বেশি ভালোবাসে। আজকের এই ওনার।
কারণ শাকিল ভাইরা, রাজু ভাইরা সবাই সংক্ষেপে বলে গেছে, আমি একটু সময়। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত উপস্থাপিকা আপা এবং সামনে প্রিয় সহযোদ্ধারা যারা চেনেন এবং যারা চেনেন না আমন্ত্রিত অতিথিবৃন্দ, সকলকে জানাচ্ছি বক্তব্যের শুরুতে শুভেচ্ছা এবং স্বাগত। আজকে মূলত একটি জন্মদিনের অনুষ্ঠান, আনুষ্ঠানিক কোনো অনুষ্ঠান নয় বা গতানুগতিক কোনো অনুষ্ঠান নয়, ধারার বাহিরে একটি অনুষ্ঠান। ব্যানারে আমরা দেখতে পাচ্ছি আলহাজ মোহাম্মদ নুরুল কবির সাহেবের শুভ জন্মদিন উপলক্ষে মত বিনিময় সভা। আমাদের যার যেটা মতামত আছে আমরা সেটা আজকে বিনিময় করব, ব্যক্ত করব। ধন্যবাদ স্পেশালি আজকে অনুষ্ঠানটাকে আরো প্রাণবন্ত করে তোলার জন্য আমার ভাইপো সজীব দাদার ছেলে অর্ণবকে।
সুতরাং আমরা আগামী দিনে যে কোনো কাজে মানুষের কল্যাণে করব, যাতে আমাদেরকে এই পৃথিবী থেকে বিদায় নিতে হবে, এটা হচ্ছে চিরন্তন সত্য। সুতরাং আমরা পরকালে যাতে আল্লাহ আমাদেরকে ভালো কিছু দেয়, আমরা যাতে মানুষের উপকার করলে ভালো কিছু পাবো, সেই সূত্রে আমাদেরকে আগামী দিনের পথ চলা হবে।